বন্ধু পুতিনকে মোট ৬টি উপহার দিলেন মোদী। গীতা, পশ্চিমবঙ্গের স্বনামধন্য সামগ্রী সহ আরও অনেক কিছু পাঠালেন রাশিয়ায়। ঠিক কি কি উপহার বন্ধু পুতিনকে দিলেন মোদী? উপহারের মধ্য দিয়েও কি বিশ্বকে কোনো বিশেষ বার্তা দিলেন নমো? কি বলছে কূটনৈতিক মহল, দেখুন। ভারতের যে খুব কাছের বন্ধু রাশিয়া, তা গোটা বিশ্ব প্রমাণ পেয়েছে। আর এবার নিজেই সশরীরে ভারতে হাজির হলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মাত্র ২৭ ঘণ্টার জন্য ভারত সফরে এসেছিলেন তিনি এবং নিজের এই সফরে বন্ধু মোদীর থেকে নিয়ে গেলেন ব্যাগ ভর্তি উপহার, যার মধ্যে বাংলার ঐতিহ্যপূর্ণ সামগ্রী সহ দেশের নানা প্রান্তে জিনিস রয়েছে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার রাতে সমস্ত প্রোটোকল ভেঙে নিজের হাতে বন্ধু পুতিনকে উপহার দিতে বিমানবন্দরে পৌঁছেছিলেন তিনি। কি কি উপহার বন্ধু পুতিনকে দিলেন ভারতের প্রধানমন্ত্রী? সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, বন্ধু পুতিনকে রুশ ভাষায় অনুবাদ করা গীতার একটি অংশ তুলে দিয়েছেন, যেখানে মহাভারতের যুদ্ধ শুরুর আগে কর্তব্য, সম্পর্ক এই সকল বিষয়ে অর্জুন কৃষ্ণের মধ্যে যে কথোপকথন হয়েছিল তা ওই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে।